সকালে মহিষের মাংস রান্না, শীতের চিতই পিঠা বানিয়ে দুজন মিলে ভাইরাল ব্রিজে ঘুরতে গেলাম। রাতের বেলায় সপরিবার মিলে গ্রিল পার্টি করলাম। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ফজরের নামাজ পড়ে সকালের সব কাজগুলো শেষ করলাম। আর আমার হাজব্যান্ড ফজরের নামাজ পড়ে বড় বাজার থেকে দুই কেজি মহিষের মাংস নিয়ে এসেছে। এখন সব কিছু গুছিয়ে আমার শাশুড়ি মাকে রান্নাঘরে দিলাম। এখন আমার শাশুড়ি মা শুধু বসে বসে রান্না করবে আর আমি পাশে বসে হেল্প করব। আমার হাজব্যান্ড আসলে আমার শাশুড়ি মাই বেশি রান্না করে, আমি খুবই কম রান্না করি। মায়ের মতো একটা শাশুড়ি পেয়েছি যে সব কিছু বুঝে। আমার হাজব্যান্ড আসলে আমাকে রান্নাঘরে আসতে দেয় না বেশিক্ষণ, উনি সব কিছু রান্না করেন, আমি আমার হাজব্যান্ডের সাথেই সময় কাটাই বেশিক্ষণ। তো অনেক কপাল করে একটা শাশুড়ি পেয়েছি, খুবই ভালো। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আমার শাশুড়ি হাতের রান্না অনেক টেস্টি আর লোভনীয়। আর আমার শাশুড়ি মা অনেক ভালো একটা মনের মানুষ। এই বিষয়ে আমি আমার অনেক ভিডিওতে অনেকবার বলেছি। যারা আমার পুরাতন বন্ধু, যারা আমার গত ভিডিওগুলো দেখেছে তারা বুঝতে পারবে, তারা জানে যে আমি আমার শাশুড়ির কত প্রশংসা করি। যারা নতুন বন্ধু তারা বুঝতে পারবে না। তবে আমার শাশুড়ি সত্যিই আমার মায়ের মতো অনেক ভালোবাসে আমাকে। অনেক ভাগ্য করে এমন একটা পরিবার পেয়েছি যে পরিবারের সবাই আমাকে ভালোবাসে, আর আমার হাজব্যান্ড সব থেকে বেশি ভালোবাসে। আমিও আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, আমার শ্বশুর শাশুড়িকে মায়ের মতোই ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি, সম্মান করি। সত্যি কথা বলতে এই পরিবারে আমি সবার ভালোবাসা পেয়ে এতটা হ্যাপি যে বাবার বাসায় যেতে ইচ্ছে করে না। যদিও যাই তিন মাস পর, চার মাস পর যদিও যাই, তো দশ দিন পাঁচ দিন এমন করেই থাকি, বেশি দিন থাকতে ভালো লাগে না আমার। তো আমার বিবাহিত আপুদের জন্য একটা প্রশ্ন থাকলো যে কে কে আমার মতো শ্বশুর শাশুড়ির ভালোবাসা পেয়ে বাবা মার বাসায় যেতে ইচ্ছে করে না, কমেন্টে অবশ্যই জানাবেন। আর লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। পরিবারের প্রশংসা করতে করতে শাশুড়ি মায়ের রান্নাগুলো সব হয়ে গেছে। আজকে সকালের মেনুতে ছিল মহিষের মাংস, ছোলার ডালের ভোনা আর আলু দিয়ে করলা ভাজি। সব রান্নাই শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। পরিবারের সবাই মিলে একসাথে বসে খেলে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। সবার সাথে বসে খাওয়ার মজাই আলাদা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুপুরে শীতের চিতই পিঠা বানাতে চলে এসেছি। এই যে দেখুন, তো এই পিঠাটাকে আপনারা কি পিঠা বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে পিঠার সাজগুলোতে তেল লাগিয়ে নিতে হবে, তারপর ময়দাগুলো দিতে হবে, তাহলে পিঠাগুলো ভাঙবে না, সুন্দরভাবে উঠে পড়বে। আর পিঠাগুলো হওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর রসে ভেজাতে হবে, তাহলে একটা পিঠাও শক্ত হবে না। শীতের সকালে নরম তুলতুলে চিতই পিঠা খেতে পারবেন, একটুও শক্ত হবে না এই দুইটা টিপস ফলো করলে। তারপর আমরা চিতই পিঠা বানিয়ে চলে এসেছি ভাইরাল ব্রিজে। অনেক বড় একটা ব্রিজ, এখানে অনেক দূরের লোক আসা যাওয়া করে। এখানে যে কোনো অনুষ্ঠানে মেলা বসে, যেমন পহেলা বৈশাখে এখানে বড় মেলা বসে আর অনেক লোকের ভিড় জমে যায়। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে এখানে এসেছি। এটা আমার হাজব্যান্ড। আজকে এখানে লোকজন কম, তাই ভিডিও করতে পারছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে যদি লোকজন থাকতো তাহলে আমার হাজব্যান্ড কখনোই ভিডিও করতে দিত না, ও এসব পছন্দ করে না। এর আগেও এসেছি, তবে অনেক লোকজনের ভিড়ের কারণে ভিডিও করতে পারিনি। তবে আজকে অনেক সুন্দর লাগছে জায়গাটা, শান্ত নিরিবিলি, আর উপর থেকে জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই ভিডিও করলাম। এই সুন্দর গ্রামটার নাম হচ্ছে কাজীপুর। তো আমরা ব্রিজের নিচ থেকে এই যে বাইকে উঠলাম, এখন বাসার দিকে রওনা দিব। মাগরিবের আজান দিয়ে ফেলেছে। তবে এই ভিডিওটা আমি করছি, আমার হাজব্যান্ড জানে না, যদি জানে তাহলে আমাকে বকবে বা গাড়ি থেকে নামিয়ে দেবে। কারণ এই যে গাড়িতে উঠে যে ভিডিও করা, এটা কখন অ্যাক্সিডেন্ট হতে পারে এইভাবে আমাকে বকবে। তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে ফেলেছি। আমার হাজব্যান্ডকে যখন বাসায় গিয়ে বলবো তখন ও আমার উপরে রেগে যাবে। তারপর এই যে ব্রিজের নিচে একটা বড় বাজার, এই বাজারে একটা কফি হাউস আছে। আজকে ওখানে যাব না, এর আগে এসেছিলাম একবার। তো আজকে সামনের একটা গ্রামে মাহফিল হচ্ছে, ওখানেই আমরা যাব এখন।
আমরা তো আর মাহফিল শুনবো না, আমরা মেলা থেকে কিছু কিনে খাবো, তারপর বাসার দিকে রওনা দিব। মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে। অনেক কিছুর মেলা বসেছে, তো আমার হাজব্যান্ড কিছু কেনার জন্য বলছিল, তো আমি আর কি কিনবো। আমার হাজব্যান্ড তো ময়মনসিংহ থেকে ছুটিতে আসার সময় অনেক কিছু আমার জন্য নিয়ে এসেছে, আপনাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এক সপ্তাহ পর পর ভিডিও দেওয়ার কারণে কোনো কিছুই ঠিকঠাকভাবে সময় মতো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমার হাজব্যান্ড ছুটিতে এসে সাত দিন ছিল, তো সাত দিনের ভিডিও যদি আমি এক সপ্তাহ পর পর দিতে যাই তাহলে সাত সপ্তাহ লেগে যাবে, তাও শেষ হবে না। তবে আপনাদের সাথে বিশেষ মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এখন চটপটে খাবো। আমার হাজব্যান্ড এবং আমার দুজনারই চটপটি বেশি পছন্দের, তাই এখন চটপটি খাবো। এই যে চটপটি খাওয়া শেষ করে আবারও বাসার দিকে রওনা দিলাম। তো এখন বাজে সন্ধ্যা ছয়টা। আমরা গভীর মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি। একটা গাড়ি আসছে, তাই এখানে একটু থেমে গেছি। তবে আজকে যদি আমি না থাকতাম তাহলে আমার হাজব্যান্ড বাসায় গিয়ে অনেক বকা খেত, বাবা মা সবাই বকতো ওকে, কারণ সন্ধ্যার আগে যদি ও বাসায় না পৌঁছায় ওর কপালে দুঃখ আছে, ওকে সবাই বকা দেয়। তো আজকে আমি আছি তাই ও বেঁচে গেছে, ওকে আর কেউ কিছু বলবে না। এখান থেকে বড় বাজারে গেছিলাম কিছু কেনার জন্য, তারপর বাসায় পৌঁছাতে সারাজান দিয়ে ফেলেছিল, কেউ কিছু বলেনি। আর এই যে ঘড়িটা দেখছেন, এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। ঘড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। মা খেতে চেয়েছে রাজভোগ আর বউ খেতে চেয়েছে গ্রিল। আমার দায়িত্ববান হাজব্যান্ড দুজনার মুখে হাসি ফোটানোর জন্য দুটোই নিয়ে এসেছে। আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্যই কিন্তু আমরা শাশুড়ি বউ এত মিল। রাজভোগ খাওয়া শেষ করলাম আর সহপরিবার মিলে চিকেন গ্রিল পার্টি শুরু করলাম। আর আজকে আমার ব্লগ ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।